আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আপনাদের কাছে নতুন হতে পারে আবার পুরাতন ভিডিও হতে পারে, তো আপনাদের অবশ্যই উপকারে আসবে। তো আপনাদের মোবাইলে অনেকেই আছে যে সারাদিন বাজে নোটিফিকেশন চলে আসে, যেমন যে কোনো সফটওয়্যার থেকে নোটিফিকেশন সারাদিন আসতেই থাকে। তো সেটা কিভাবে আপনি বন্ধ করবেন? তো সেটা বন্ধ করতে হলে আমার এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণ ফুল দেখতে হবে, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো এখান থেকে আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংসে। তো আমি এখান থেকে আমার মোবাইলের সেটিংসে চলে আসলাম। এই যে আমি সেটিংসে চলে গেলাম। তো সেটিংসে যাওয়ার পরে এখান থেকে আপনি নিচে একটি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতে পাবেন যে আপনার একটা নোটিফিকেশন নামে অপশন আছে, এই যেমন নোটিফিকেশন অ্যান্ড স্ট্যান্ডস বাই। তো এখান থেকে আমি মার্ক করে দিচ্ছি, তো আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন। তো নোটিফিকেশনের উপর যাওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন সফটওয়্যারের এখানে আপনার কিন্তু এরকম চলে আসবে। এরকম স্ক্রল ডাউন করলে আপনি দেখতে পাবেন যে আপনার মোবাইলের সকল সফটওয়্যার এখানে আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনি দেখে নেবেন যে কোন সফটওয়্যার থেকে আপনার বাজে নোটিফিকেশন কিংবা যে কোনো সফটওয়্যার থেকে সারাদিন নোটিফিকেশন আসতে থাকে, তো সেটা কীভাবে বন্ধ করবেন। তো এখান থেকে আমি আপনার দেখাচ্ছি যেমন এই ক্রোম ব্রাউজার থেকে কিন্তু অনেকেই নোটিফিকেশন চলে আসে। তো এখানে ক্রোম ব্রাউজার এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে দিলে কিন্তু এই নীল আকৃতি যেমন আকার করছে এখানে আপনি, তাহলে এটা দেওয়ার কারণ হচ্ছে যে এখানে আপনার নোটিফিকেশন আসবে। আর এটা যদি আপনি এরকম বন্ধ করে দিন, এই এটা আমি বন্ধ করে দিলাম, তাহলে কিন্তু আপনার এটা বাজে নোটিফিকেশন আসবে না। তো এরকম আপনি যে সফটওয়্যারগুলো আছে, যে সফটওয়্যার থেকে এরকম বাজে নোটিফিকেশন আসে, তো সেগুলো এখান থেকে আপনি এরকমভাবে বন্ধ করে দেবেন, তাহলেই আপনার কাজ হয়ে যাবে। তো ভিডিও থেকে আপনি যদি বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দিয়ে দেবো। আরেকটু কথা বলতে চাই, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।